পরিস্থিতি ওখানে নর্মালি, কিন্তু পাড়া পড়শি একটু উগ্র দিকে, তার জন্য আগে পাঠাই দিছে স্যার ওরা। এমবিবিএস করছে এবার থার্ড ইয়ার। না, এখন বর্তমান তো সবই বন্ধ আর কি। এক সপ্তাহের ভিতরে আবার শুরু হবে। স্বাভাবিক হয় শুনতেছি আর কি, স্বাভাবিক হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করে দিবে। আসলাম তো মানে কলেজ থেকে বাসই করছে, বাস ভাড়া করে সব স্টুডেন্ট একসাথে পাঠায়।
কোনো
আগে হ্যাঁ পুলিশ আসছিল আসছিল কয়েকদিন।
পুলিশ প্রোটেকশন দিয়ে পাঠালো।
হ্যাঁ, প্রোটেকশন ছিল।
দাঁড়ান এক সেকেন্ড।
আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে। আমরা গেছিলাম বগুড়া থানার রনবাঘা, ওখানে মাসি আছে, ঘুরতে গেছিলাম। পরিস্থিতি খুব একটা ভালো না, আমাদের তো ভালো লাগেনি, বিশেষত যেহেতু নেট অফ ছিল ওই জন্য খুবই অস্বস্তি হচ্ছিলো। বাড়িতেও সব ছেলেমেয়েরা খুব চিন্তা করছিল, আমাদেরও মানে সময় কাটছিল না, একটা মানে বদ্ধ বদ্ধ মনে হচ্ছিলো।
কতদিন আগে গিয়েছিলেন?
আমরা তেরো তারিখ গিয়েছিলাম।
কারফিউ
হ্যাঁ, আজকে দেখলাম দুই তিন জায়গায় পুলিশ ছিল। প্রথমটায় দেখলাম নাটোরে অল্প পুলিশ ছিল, তারা কিছু বলেনি, আমাদের আটকায়নি বা কিছু করেনি। কিন্তু আপনার রাজশাহী ঢোকার আগে বেলপুকুর বলে জায়গাটায়, সেখানে পুলিশ গাড়ি আটকালো এবং আমরা ওখান থেকে নেমে পড়লাম। তো অন্য একটা টোটো করে অনেকটা মোটামুটি ধরুন তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আসলাম। হ্যাঁ ছিল। এই যে পরিস্থিতি খারাপ, আটকে যাবো হয়তো, যেতে পারবো না বাড়ি, কখন কী হয়ে যাবো, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তাছাড়া প্রাইভেট ফার্মে চাকরি করে, তার চাকরির অসুবিধা হতে পারে, একটা আতঙ্কে চলে আসে। সাতটা চেঞ্জ করেছি গাড়ি, নর্মাল একটা একটু টানা আসা যায়।
এমনিতে আচ্ছা,
সহযোগিতা ভালোই করলো, খুব একটা খারাপ করেনি। তবে এখানে আমাদের ইন্ডিয়াতে বরঞ্চ বেশি টাইম নিয়ে নেয় একটু, ওই সেই চিন্তাতে তো চলে আসলাম আর কি। যে মানে বাড়ির লোকেরা তো খুবই কান্নাকাটি করছিল, তারা কিছুতে আসতে দেবে না, যে যদি রাস্তাঘাটে কোনো বিপদ হয়, আর তাছাড়া নেট কাজ করছে না, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, আমরা কোনো ফোন করতে পারছি না, তা হচ্ছিল না।
বাড়ির লোকের সঙ্গে কোনো
এবং আজকে যে যারা যাদের বাড়ি থেকে আসছে তারাও খুব চিন্তায় আছেন আর কি। বারবারই আমরা বিভিন্ন টোটোওয়ালার কাছ থেকে, অটোওয়ালার কাছ থেকে তার নম্বর নিয়ে ফোন দিচ্ছি আর কি। ওপারের লোকেরা কিন্তু বেশ ভালো। আমরা পৌনে আটটায় বেরিয়েছিলাম, এখানে মোটামুটি আমরা চারটে ওই সাড়ে তিনটা নাগাদ পৌঁছেছি।
গাড়ি
সাতখানা গাড়ি চেঞ্জ করতে হয়।
বাংলাদেশে ছাত্র আন্দোলনের যে রূপ নিয়েছে তাতে রাজনীতিতে পরিণত হয়েছে। তো বাংলাদেশের সাথে সাথে আমাদের ভারতের যে সমস্ত সোনামসজিদ মহিদপুর ইন্টারন্যাশনাল পোর্ট, এখান দিয়ে যে দীর্ঘদিন ধরে আমাদের এক্সপোর্ট হয়, ইম্পোর্ট হয়, তাতে দুদিন বন্ধ রেখে দিয়েছে। বন্ধর ফলে ভারতীয় যে আমাদের বিদেশ থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যে আমাদের বিদেশি মুদ্রায় আসতো, তাতে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি কোটি ডলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার সাথে সাথে ভারতীয় যে পেরিসেবলের যে ডিউটি, ওর সাথে প্রায় পার ডে পনেরো থেকে বিশ কোটি টাকা এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। সীমান্তে পেরিসেবল মোটামুটি দেড়শো গাড়ি কাঁচামাল, পেরিসেবল কাঁচামাল বলতে পেরিসেবল বলা হয়, তাতে কাঁচামাল পেঁয়াজ, আদা, রসুন এইসব গাড়ি যায়, প্রায় দেড়শো গাড়ির মতো দাঁড়িয়ে আছে। এবং তার সাথে স্টোন, যাকে পাথর বলি, পাথর তিনশো থেকে সাড়ে তিনশো গাড়ি দাঁড়িয়ে আছে। এবং আরও বিভিন্ন যে গালামাল রয়েছে সেগুলো প্রায় সবখানে গাড়ি দাঁড়িয়ে আছে। প্রতিদিন তিন সাড়ে তিনশো থেকে চারশো গাড়ি এক্সপোর্ট হয়। বর্তমানে একটু বাংলাদেশের ডলারের সংকট, তার জন্য তিনশো প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ডলার গাড়ি এক্সপোর্ট হয়। এই মতো পরিস্থিতি চলতে থাকে তাহলে তো আমাদের ভারতীয় ব্যবসায়ী খুব ক্ষতিগ্রস্ত হবে, কারণ যে অবস্থায় চলছে তাতে আজকের দিনে দুদিন বন্ধ হতে যে আমাদের যে ব্যবসায়ী তারা মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি হাজার কোটি টাকা ডলার মার খাচ্ছে। এবং এই যে কাঁচামাল দাঁড়িয়ে আছে, এই কাঁচামালটা এমন অবস্থা হয়ে আছে যে ফেলা ছাড়া কোনো উপায় নেই, ব্যবসায়ীকে ফেলে দিতে হবে, তা পুরোটাই ক্ষতিগ্রস্ত হবে। আতঙ্কিত মানে বাংলাদেশ যারা ঢুকেছিল গতকালকে, তারা বাংলাদেশে থাকতে পারেনি, আতঙ্কিত পালিয়ে আসতে আসতে বাধ্য হয়েছে। এবং বাংলাদেশ থেকে যে আমাদের ভারতীয় ছাত্ররা যে তাদের যে বাংলাদেশে পড়াশোনা করছিল, এবং তারা কিন্তু আতঙ্কিত হয়ে এই বর্ডার দিয়ে আসার জন্য ভিড় লাগিয়ে আছে এবং আনার জন্য আমরা অনেকটা চেষ্টা করছি। আমার নাম Hridoy Ghosh, Mahidpur export association joint secretary.
বাংলাদেশে কোটা কোটা নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে তার ফলস্বরূপ আমাদের ইন্দো বাংলাদেশ বাইল্যাটারাল ট্রেডে আর ইফেক্ট হয়ে গেছে। গতকালকে আমাদের মালদার মহদিপুর দিয়ে যে সমস্ত গাড়িগুলো রপ্তানি হয়েছিল সেই গাড়িগুলো এখনও খালি করে আসেনি, প্রায় দুশো গাড়ি দাঁড়িয়ে আছে। আজকে এবং আগামীকাল বাংলাদেশ কাস্টম ছুটি ঘোষণা করেছে। গতকালকে হিলি দিয়ে এক্সপোর্ট হয়েছিল, আজকে এখনও অবধি হয়নি। তবে কাঁচামালগুলো আজকে হিলি দিয়ে এক্সপোর্ট করার ব্যবস্থা করা হচ্ছে। বাদবাকি আমাদের চ্যাংড়াবান্ধা, ফুলবাড়ি এবং গোজাডাঙ্গা, পেট্রাপোল দিয়ে টোটালি এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে। অনেক গাড়ি এখন আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশ কাস্টম ডিরেকশনে গিয়ে তার সেই গাড়িগুলো পণ্য খালাসের জন্য অপেক্ষা করছে। সব মিলিয়ে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা আতঙ্কিত। আমাদের যে সমস্ত ট্রাক ড্রাইভার খালাসি যারা মাল নিয়ে গেছে কাস্টম ডিরেকশনে আছে তারা আতঙ্কিত, যদিও তারা এখন অবধি সুরক্ষিত আছে। আমাদের কাছে খবর আছে। আমরা বিষয়টা নিয়ে আমাদের Federation of Indian Export Organisation ফিও তাদের সঙ্গে যোগাযোগ করছি। সরকারি লেভেলে আলাপ আলোচনার মাধ্যমে এক্সপোর্টটা কী করে সচল রাখা যায়, আমাদের ট্রাক ড্রাইভারগুলো যারা গেছে তারা কিভাবে ফিরে আসতে পারে এবং মালগুলো পণ্য খালাস করতে পারে, পচনশীল পণ্যগুলো কী করে এক্সপোর্ট করা যায়, এই ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।